এই শালি চুপ, চুপ! আর একটা কথা কইলি গলার মধ্যে যা পাড়া দিয়ে ধরমু। মানুষ চিনস?
এ গেদা চুপ কর, সুসারি করস কে? গ্রামবাসী হুনলি কি কব? বউয়েক চিপা মার দেন নাগে, চিপা মার দিয়ে বউ জাত করন নাগে, বুঝস না?
আর কইও না মা, আমি কই না কম জানি, অন্যাও করছি। এটা তো বালা বংশ না, বেজন্মা।
তা বাবা, আজকে কি হইছে?
কি আর হবো, শালি আমার মাথাটা শেষ করছে মা, আমারে মাফ করে দাও। ওর কথা হইনা তোমার তো মেলা খারাপ ব্যবহার করছি, তোমরা আমাকে মাফ না করলি আমার দুনিয়ার শান্তি নাই। যাইরা শালি সারা রাত দিন কানের মধ্যে পুটুর পুটুর করে, বিনো আবার কয়, কও তুঙ্গরে তুই আমি কিবা করে বিনো খামু কওসিন, গলা দিয়ে আমার ভাত নামবো। প্রথম প্রথম আমি কথা শুনি নাই, এজন্য আমার এমন কি পানি এনে খিলায়, পানি কিনে এমন কিবা কিবা নাগে। পরে কয় না কয় না, আমি আদর আপ্যায়ন কইরা খাতির ধরাইয়া বালবালাই কইরা শুনছি, কোন কবিরাজের বাড়ি থেকে বলে পানি পড়াই না আমাকে খিলাইছে ওর বসে আনার জন্য। এই জন্য তো আমি এতদিন ওর কথা শুনছি। তোমারে বান মারার জন্য বলে কবিরাজের বুকলে গেছে, বাড়ির বিভিন্ন জায়গায় বলে তাবিজ পুতাইছে, এখন তোমারে দিলে খিলাইলি তুমি বলে বসে আবা। প্রায় প্রতিদিনই আব্বার জমি সব আমার নামে লেগে নিবার কয়, জমি খারিজ হয়ে গেলি সব জমি ওরে লেগে দেন নাকবো, এই চুক্তি করে আমার হাতে। তোমার যে কাপড় চুপুর ফলমূল নাই না দেই, রাগ হয় আমার হাতে খুব, কয় বুড়া মাসে অন্য খান নাকবো কে? আর তোমার হাতে সম্পর্ক ছিন্ন করে আর বাপের বাড়ি যা ঘর জামাই থাকবার কয়, ক এটা সম্ভব? এই রাজি হয় নাই দেখে আজকে বাড়ির মধ্যে আবার শুরু করছে। তুই কোনো চিন্তা করিস না বাবা, ওই গোলামের মেয়ারে আমি জাত করমু, তুই খালি আমার হয়ে থাক, আমার বায়ে বায়ে থাকবি, ওরে জাত করমু, ওর বংশ কত যাই রে হেডেই দেহার কথা আছে। কান্দিস না বাবা। আমার কথা তো শুনো না, তোমাকে আমি যা কই তোমার বালার জন্যই কই, তুমি তো বুঝো না, খালি আমার তো রাগ করো। আসলে তোমাকে আমি মেলা ভালোবাসি, তোমারেও কি আমি কম ভালোবাসি? তুমি খালি আমার হাতে জাইরামি করো, সেজন্যই তো আমার রাগ ওঠে। আমি তোমার হাতে কি জাইরামি করছি? বালা কথা কও কি আমার অন্যায়? যাই করো তাই করো, বাপ মায়ের হাতে সম্পর্ক ছিন্ন করে তোমার বাড়ি যা থাকা আমু না, ওটা সম্ভব না। আমি তোমার হাতে এটা ইয়ার্কি করছি, তোমার মন পরীক্ষা করলাম, তাই তুমি আমার হাতে এবা করবা? এই যে কান্দিবে না, তুমি কান্দিলে আমার ভালো লাগে না, কান্দো না, তোমাকে আমি কত ভালোবাসি, কান্দে। আও, একাতে হইয়া থাকি। আমার সোনা পাখি, তোমাকে আমি কত ভালোবাসি, তোমার হাতে নাড়াইলে আমার কত খারাপ থাকে তুমি জানো, এটা তো তুমি বুঝো না। আমার সোনা, আমার সোনা পাখি।
কেরে গোলামের পোলা, তুই সকালে কি কইলি, বিকেল না হইতিনে কি করতাছস? আরে হতিনের মায়া, তুই ভিনো হবি, ভিনোর হাউস কিন্তু তোর মিটে মু।
কথাবার্তা উস করে কবান, এনে মিছা কথা কেরা কয় অনেক?
তোর পরানের স্বামী দান কইছে। হইস কর, খালি এইটাই কয় নাই। তুই ওরে তাবিজ করস, পানি পড়া খিলাস, আমারে বসায় আনার জন্য বাড়ি হইতে তাবিজ পুতাইছস, আমারে কি খিলেনের জন্য ঘুরস, হ্যাঁ? ওই ফকিন্নির মেয়া, জমি জমার এত লোভ কে, হ্যাঁ? ওর বাপের সম্পত্তি তোর নামে নিবি, তোর এতই হাউস, তোর বাইয়ে বাইয়ে সম্পত্তি দিমু। গোলামের মেয়া, আমার বাড়ির জাগা নাই, আমার পোলা তগো বাইত যা ঘর জামাই থাকবো। তুই যা, তোর বাপের বাইত যাইয়া তুই থাকগা, একবারেই জাগা। তরে পোলা দিয়ে তালাক দেওয়াইয়া পোলারে আমি নতুন বিয়া করামু। গোলামের মেয়া, বালা ব্যবহার করি তো মনে করছস আমি দুর্বল, আমি কিছুই বুঝি না, আমি বোধাই। তোর ব্যবস্থা আজকেই করতাছি, ওই গোলাম আহুক খালি, থাকিস। আমার কাম আছে, আমি আইতেছি। গোলাম, ঘরের শত্রু বিভীষণ।